আসসালামু আলাইকুম। সো গাইস, সবাই কেমন আছেন? সকালে খাইছে? আমরা এখন আছি নেপাল ঘাট। সো গাইস, অনেকদিন পর লাইভে আসলাম, তেমন একটা আসা হয় না, কি কমু। রাস্তাঘাটের যে অবস্থা, এখন তো রাস্তায় বাহির হওয়া যায় না, অবস্থা প্রচুর খারাপ। গাইস, তারা লাইভে আসা হয় না, সময় পাই না। আমরা এখন আছি নেপাল ঘাটে, আর রাস্তাঘাটের যে অবস্থা গাইস, দেখেন আর শালারা কি ছেঁচড়া। অনেকদিন পরে আসলাম লাইভে। যারা যারা আছেন একটু কমেন্ট করবেন, সবাই কেমন আছেন? শুভ সকাল। বাসার সবাই কেমন আছে আপনাদের? গাইস, সবাই একটু কমেন্ট করেন।
এই হলো আপনার শহরের পরিস্থিতি। রাস্তাগুলো নোংরা, তেমন একটা পরিষ্কার করে না। লাখ লাখ টাকা থাকলে কি মন ছোট। আমরা জাহাজ নিয়ে আসছি, জাহাজের ঘাট সামনেই। সবাই একটু like, comment, share করে সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। আপনাদের ভালোবাসায় এত দূর আসছি, ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালোবাসায় আরও এগিয়ে যাব। আশা করবো এর জন্য। সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন। যার যার সাবস্ক্রাইবার লাগবে আমাকে একটা কমেন্ট করে যাবেন, আমি সবার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেব ইনশাল্লাহ। এই হয়েছে শহরের অবস্থা গাইস। সামনেই আমাদের ঘাট। সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। এই হয়েছে আমাদের ঘাট। সবাই একটু like, comment, share করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
খাই। মাল আমি বেশি ডেঞ্জারাস মাল, আমার ধরলে তাহলে কিছু না। আমি কত সুন্দর একটা লাইভ করতে আছি, ভিডিও করে খুঁজে পাইবে। আহারে কপাল আমার কেমি। না।